গল্পের নাম মসজিদের জিন। সময়কাল রাত, গ্রামের এক পরিত্যক্ত মসজিদে। তেরো বছর বয়সী ছেলে, সাহসী কিন্তু কৌতূহলী। দাদা এক সময়কার ইমাম, এখন বৃদ্ধ। জিন ভয়ানক, মসজিদের অভ্যন্তরে আটকে। এক অজপাড়া গ্রামে একটা মসজিদ রয়েছে, যেটা বহু বছর ধরে বন্ধ। গ্রামের লোকেরা বলে সেখানে জিন বাস করে, রাত তিনটের পর কেউ ভেতরে যায় না। তানিম এসব বিশ্বাস করে না। এক রাতে সে সিদ্ধান্ত নেয় সাহসের পরীক্ষা দেবে। রাত তিনটে পাঁচ, সে চুপি চুপি সেই পুরনো মসজিদের তালা ভেঙে ঢুকে পড়ে। মসজিদের ভিতর অদ্ভুত ঠান্ডা। একটা পুরানো মিম্বর, ধুলোমাখা জায়নামাজ আর দেয়ালে ঝুলে থাকা একটা তসবিহ, যেটা নিজে নিজে নাড়ছে। তানিম এগিয়ে গিয়ে হাত দেয় তসবিহে। হঠাৎ পুরো মসজিদের বাতি জ্বলে ওঠে, অথচ বিদ্যুতে নেই।
তানিমের চারপাশে ঘন কালো ধোঁয়া জড়ো হয়। ধোঁয়ার ভিতর থেকে একটা ভয়ানক কণ্ঠ ভেসে আসে,
তুমি এখানে কেন, আমার জায়গায়?
তানিম ভয় পায়, দৌড়ে বেরোতে চায়, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ সামনে দাঁড়িয়ে যায় ছায়াময় লম্বা এক ছায়া। চোখ জ্বলজ্বল করছে, মুখ নেই, কেবল নিঃশ্বাসের শব্দ।
তানিম কাঁদতে কাঁদতে দোয়ায়ে ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আচমকা চারপাশের কালো ধোঁয়া ফেটে যায়, ছায়া দম নিয়ে চিৎকার দিয়ে ভেঙে পড়ে। মসজিদের ভেতর আলো ফিরে আসে আর দরজা খুলে যায়।
তানিম দৌড়ে বাড়ি ফিরে আসে।
দাদাকে সব বলে। দাদা চুপচাপ বলে, আমি জানতাম তুমি যাবে, কিন্তু মনে রেখো, সে এখন তোমার গন্ধ চিনে ফেলেছে। তানিম আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে, তার চোখে জ্বলছে সেই একই আগুনের আলো। ধীরে ধীরে আজানের সুর শুরু হয়, কিন্তু বিকৃত ভঙ্গিতে।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, যাতে এমন হরর মজার গল্প সবার প্রথমে আপনার কাছে যায়।